নিবন্ধন নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ the daily campus প্রকাশ করছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে পরিকল্পনা নেয় এনটিআরসি এর। তার মানে কি বোঝাচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু বিপুল পরিমাণ স্টুডেন্ট পাশ করেও সুপারিশপ্রাপ্ত হননি। তো তাদেরকে নিয়ে তারা জানিয়েছিল যে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে সবাইকে নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু এখানে বলতেছে বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে পরিকল্পনা নেই এনটিআরসি এর। কেন বলছিল বিশেষ গণবিজ্ঞপ্তি? কারণ উনিশতম থেকে আপনারা জানেন যে নিবন্ধন যে সিস্টেমে পরীক্ষা নিয়োগ হইতো শিক্ষক, এইটা আর থাকতেছে না, টোটালি বিশেষ বিশেষের আদলে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এজন্য বলছিল যে যারা বাদ আছে তাদেরকে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দেওয়ার। এই দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের ফলাফল প্রকাশ করা হয়েছে, দুই দিন আগে প্রকাশ হয়েছে। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও বিপুল সংখ্যক প্রার্থী সুপারিশ পাননি, মানে চাকরি পাননি। এ অবস্থায় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে সুপারিশের দাবি জানিয়েছে তারা। তবে এ ধরনের গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা নেই সংশ্লিষ্টদের, মানে এনটিআরসি এর এই ধরনের কোনো ধরনের গণবিজ্ঞপ্তি তারা দিবে না, এরকম একটা কিছু বলছে। এই যে এখানে দেখেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র জানিয়েছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিধিমালায় আমূল পরিবর্তন আনা হয়েছে। এটা কিন্তু আমি আগেই বলছি। এর মধ্যে দিয়ে দেখেন শিক্ষক নিবন্ধন যুগের সমাপ্তি ঘটছে, তার মানে শিক্ষক নিবন্ধন আর হচ্ছে না, নতুন নিয়মে হবে শিক্ষক নিয়োগ। নতুন বিধিমালা অনুযায়ী সরাসরি শিক্ষক নিয়োগ দেওয়া হবে, মানে যতজন প্রার্থী যত যতটা সিট খালি থাকবে ওইটার সাপেক্ষে নিয়োগ দেওয়া হবে, যারা পাশ করবে তাদের মধ্যে থেকে সবাই জব পাবে, ব্যাপারটা এরকম বলছে। এরপরে দেখেন এখানে বলছে যে শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য সংগ্রহের পর নিয়োগ পরীক্ষা আয়োজন করা হবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের নিয়োগ সুপারিশ করা হবে। আঠারোতম নিবন্ধন উত্তীর্ণ হয়েও সুপারিশপ্রাপ্ত না পাওয়া প্রার্থীরা আসন্ন শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে সুযোগ পেতে পারেন। যাদের বয়স পঁয়ত্রিশ অতিক্রম হয়নি তারা সুপারিশ পেতে পারেন। তবে বিষয়টি এনটিআরসি এর বোর্ড সভায় চূড়ান্ত হবে। মানে এটাতে বোঝাইছে আঠারোতম নিবন্ধনে যারা পাশ করে চাকরি পায়নি, উনিশতম যে বিশেষ পদ্ধতিতে নিয়োগ হবে তো ওইটার মধ্যে তারা সুযোগ পেতে পারেন। কারা সুযোগ পাবে? যাদের বয়স পঁয়ত্রিশের কম থাকবে, যে পঁয়ত্রিশ অতিক্রম করেনি তারা, যদি কর্তৃপক্ষ চায়। এরপরে কি বলছে দেখেন, কি আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে ভাবছি না, আবারও বলছে যে আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে ভাবছি না, সামনে নতুন পদ্ধতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে যেহেতু শূন্যপদ রয়েছে সেহেতু সরকার চাইলে গণবিজ্ঞপ্তি দিতে পারে, কিন্তু এনটিআরসি কর্তৃপক্ষ চায় না যে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হোক। তো কথাগুলো আপনার কাছে খুব কষ্ট লাগবে এই বিষয়টা আপনি যদি পড়েন যে এদিকে গতকাল মঙ্গলবার দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে নিয়োগ সুপারিশ করে এনটিআরসি, মানে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন চাকরি পেয়েছে। এদের মধ্যে থেকে বাদ পড়ছে দেখেন কতজন, ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী, মানে নিবন্ধনে পাশ করেও তারা চাকরি পায়নি। তো এরাই দাবি করছিল যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে এদেরকে নিয়োগ দেওয়া হোক, কিন্তু এনটিআরসি কর্তৃপক্ষ এটা নিয়ে ভাবতেছে না। আর এখানে কিন্তু বলাই আছে যে খুব দ্রুত খুব দ্রুত উনিশতম যে নতুন পদ্ধতিতে শিক্ষক নিবন্ধন এটা কিন্তু খুব দ্রুত প্রকাশ করা হবে। সো এই জন্য যারা প্রিপারেশন নেবেন এখানে এমসিকিউ প্লাস এমসিকিউ প্লাস রিটেন দুইটাই হবে। হ্যাঁ, এখন থেকে দুইশো মার্কের পরীক্ষা হবে। এখন থেকে আপনি প্রিপারেশন নেন। আগের মতোই ফর্টি পার্সেন্ট পাস মার্ক কিন্তু আগের মতোই বলছে যে ফোরটি পার্সেন্ট। আরও বিস্তারিত আমরা যখন জানবো এটি নিয়ে আপনাদের জানিয়ে দেবো। মোটামুটি এই পর্যন্ত ছিল আপডেট যে বিশেষ গণবিজ্ঞপ্তি আপনারা সম্ভবত পাচ্ছেন না, কিন্তু যারা আঠারোতমতে পাস করছেন তারা হয়তো বা উনিশতমতে নিয়োগ পেতে পারেন, এরকম একটা কিছু বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে।